জেনি, আসো তোমাকে একটি গল্প শোনাই। ঠিক আছে, শোনাও। একবার কি হলো, একটা বাচ্চা একটা জঙ্গলে হারিয়ে গেল। বাচ্চাটা তার বাবা মাকে খুঁজছিল। বাচ্চাটি ক্লান্ত হয়ে দৌড়তে লাগলো। দৌড়তে দৌড়তে এক সময় সে ছিটকে মাটিতে পড়ে গেল। যখন সে উঠে দাঁড়ালো তখন তার সামনে একটি ভয়ঙ্কর ভূত দাঁড়িয়েছিল। ভূতটা বাচ্চাটিকে বলল, চল তোকে আজকে আমি খেয়ে ফেলবো। তখন বাচ্চাটি খুবই ভয় পেল। সে ভয় পেয়ে চিৎকার করতে লাগলো। তখনই বনের সবচেয়ে ভালো ভূতটি সেখানে হাজির হলো আর বলল যে, তুমি এখানে কি করছো, কেন এসেছো তুমি এখানে? তখন বাচ্চাটা সব কথা খুলে ফেললো, খুলে বলল যে সে তার বাবা মার সাথে এসেছে এবং সে। বাচ্চাটির সব কথা শুনে ভূতটি তখন বাচ্চাটার বাবা মাকে খুঁজে এনে দিল আর বাচ্চার বাবা মাকে বলল যে আপনারা নিজেদের বাচ্চাটাকে অলওয়েজ সাবধানে রাখবেন। বাহ, গল্পটা তো খুবই সুন্দর।